একেবারে আসেন আজকে পৃথিবীর কত বছর ধরে তিন ফর্মেটে অলরাউন্ডার ছিল তামিম ইকবালের কথা বিভিন্ন দেশের মানুষ বলে বেড়ায় হোয়াট অ্যান্ড হোয়াটে ওপেনার যখন আপনার রিপোর্ট করবেন পঁচানব্বই পার্সেন্ট ক্রিকেটটা দেখেন আর পাঁচ পার্সেন্ট বাইরে জিনিস দেখেন ক্রিকেট খেলা হচ্ছে সিলেটের প্রত্যেকটি স্কুল ক্রিকেট খেলছে সিলেটের প্রত্যেকটা মাদ্রাসায় ক্রিকেট পরিচিত হয়ে গিয়েছে এরকম একটা চিত্র যখন আমরা দেখি সেই চিত্রটা যখন আমার বাস্তবে প্রতিফলন করতে যাবো তার প্রথম স্টেপ যেটা সেটা হচ্ছে একটা নরম কাদা মাটি নরম কাদা মাটিকে আমরা যেভাবে আমরা সাজাবো সেভাবেই হবে সেটা হচ্ছে স্কুল ক্রিকেট স্কুল ক্রিকেটে আমাদের ভবিষ্যতে সাকিব তামিম মাশরাফি মুশফিক লিটন সাইফ আশরাফুল শান্ত সবাই এখন কিন্তু স্কুলে আছে আপনাদের সিলেটের গর্ব অলোক তাপস এনামুল জুনিয়র এখন খেলছে খালিদরা ইবাদত জায়েদ তো সব সব ট্যালেন্টেড ক্রিকেটার আছে না সবাই এখন স্কুলে আছে হামজা হয়তো ইংল্যান্ডে ফুটবল ফুটবল খেলছে কিন্তু হি হামজাও একটা ছোট্ট ইউথ ছিল ছোট্ট বয়স ছিল হি ওয়াজ পিকড বাই দি স্কুল সো স্কুল ক্রিকেটটা যদি আমরা ঠিকমতো সাজাতে পারি আশাফুল বলছিলো যে আমরা ছাব্বিশ বছর ধরে টেস্ট ক্রিকেট খেলছি কিন্তু আমাদের স্কুল ক্রিকেটটা এখনও দুই দিনের ক্রিকেট খেলা হয় না আপনাকে একটা আপনাদেরকে একটা পরিসংখ্যান দেয় আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া সেখানে প্রত্যেক বছর বিসিসিআই শুধুমাত্র বিসিসিআই অর্গানাইজ করে চব্বিশশো ম্যাচ এই চব্বিশশো ম্যাচের মধ্যে যারা আন্ডার নাইনটিন ক্রিকেট খেলে বা তার নিচে ক্রিকেট খেলে তারা চার দিন তিন দিনের নিচে কোনো ক্রিকেট খেলে না আপনারা আমরা তো দেখি বড় আইপিএল ক্রিকেট হচ্ছে ইন্ডিয়াতে কিন্তু সেখানে কোনো আন্ডার নাইনটিনের খেলে সরাসরি খেলতে পারে না যদি সে যদি সে রঞ্জি ট্রফি না খেলে সো আমরা আমাদেরও স্বপ্ন হচ্ছে যে এই সিলেটে আজকে হয়তো শুরু হচ্ছে এই রেনিকলাস বা জিএনসি ক্রিকেট এই এটা হচ্ছে শুরু হচ্ছে শুরুর মাধ্যমে একদিন আমাদের স্কুলের ছেলেরাও তিন দিনের ক্রিকেট খেলবে ফাইনাল খেলবে চার দিনের ক্রিকেট এতে করে যেটা হবে সেটা আমরা প্রথমেই বলছিলাম যে ওই যে নরম কাদা মাটি এই নরম কাদা মাটিটা যদি যখন আমরা একটা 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 শেপে আনতে যাব তো শেপে আনতে হলে আমাদের প্রপার শেপটা সেখানে দিতে হবে সেখানে এই জন্য বলছি যে সেখানে প্রপার ডিফেন্স প্রপার টেম্পারমেন্ট প্রপার সুইং শেখানো প্রপার ক্রিকেটের যে বেসিক যে ফিল্ডিং আছে উইকেট কিপিং আছে সেগুলো শেখাতে হবে তো শেখানোর জন্য সেই কাজটা আমাদের করতে হবে এবং রাহাত ভাই যেটা বলে গিয়েছে যে সেই কাজটা শুরু করে দিয়েছে সেই কাজটা কী জানেন সেটা হচ্ছে ক্রিকেটের টিচার তৈরি করা ক্রিকেটের বর্ণমালা শেখানো যখন ক্রিকেটের বর্ণমালা আমরা ছোটো যদি আমরা ব শেখাই ব যখন শেখাবো বটা যেন প্রপারলি শেখায় ব দিয়ে তাকে বলবো ব দিয়ে কী হয় ব দিয়ে যেন সে বাংলাদেশ প্রপারলি লিখতে পারে বয়কার বা অনুশ্বর লয়কার লা বাংলাদেশে এই যখন আমরা এই বর্ণমালাটা ভালো করে একটা ছোট্ট বাচ্চাকে শেখাবো তখন সে ওই ব দিয়ে বাংলাদেশ লিখতে পারবে বাংলাদেশ লিখতে গিয়ে বাংলাদেশের রচনা লিখতে পারবে সিলেট লিখতে পারবে বাংলাদেশের রচনা এত বড়ো হবে নয়শো এক হাজার পৃষ্ঠার একটা রচনা লিখতে পারবে কিন্তু তার আগে আমাদের প্রথম কাজ যেটা সেটা বর্ণমালা শেখানো সো রাহ শাম যেটা বললো যে আমাদের ক্রিকেট টিচার তৈরি করার জন্য যে কোচিং অ্যাক্রেডিটেশন সিস্টেম আছে আমরা যে ক্রিকেটের কারিকুলাম শেখাচ্ছি আমাদের ক্রিকেট বোর্ডের নিজস্ব একটা সিলেবাস তৈরি করছি যেটা বাংলাদেশের জন্য প্রযোজ্য সো সেই সিলেবাসটা আমরা যে স্কুলের আমাদের যে গেম টিচাররা আছেন তাদেরকে আমরা শেখাবো টিচারদেরকে শেখাবো আমরা বাবা মাকে শেখাবো যাতে তারা প্রপার ক্রিকেটটা সবাইকে শেখাতে পারে সো এটা আমাদের কার্যক্রমের একটা বড়ো অংশ অনেকে বলছিলেন যে আমাদের ক্রিকেট বোর্ডের এত ব্যস্ততা আমি হয়তো প্রেসিডেন্ট এখন বাট আমার কিন্তু কাজ ক্রিকেট আমাদের প্রধান কাজ হচ্ছে ক্রিকেটটাকে উন্নয়ন করা এবং ক্রিকেট উন্নয়ন করতে হলে প্রথমে আমাদের স্কুলে যেতেই হবে আমাদের ছেলে মেয়েদেরকে ক্রিকেট শেখাতেই হবে এবং সেখানের জন্য রাইট রাইট ক্রিকেটটা যেন আমরা শেখাই সেটা আমাদের সব থেকে বড়ো কাজ হয়তো আমরা এখানে কয়েকদিন পর থাকবো না বা কয়েক বছর পর থাকব না আমরা জানি না বাট আমরা এমন কিছু করে যেতে চাই যেটা মানে নেক্সট জেনারেশনটা ফলো করতে পারে একটা বড় দড়ির একটা ছোট্ট হাজার বছরের একটা ছোট্ট কয়েকটা দিনের অংশ আমাদের বাট এই অংশটা আমরা ভালো কাজ করে গেলে কী হবে আমাদের নেক্সট জেনারেশন যারা আসবে বা আমাদের পরের দিনে যারা আসবে তারা রাইট জিনিসটা ফলো করতে পারবে ফলো করতে পারলে যেই বড় চিত্রটা দেখেছিলাম বড় বড় স্টেডিয়াম হবে বড় অনেক বড় খেলা হবে এখান থেকে বাংলাদেশের জাতীয় দলে খেলার অনেক খেলোয়াড় বের হয়ে আসবে ছেলে ও মেয়েরা এখান থেকে বড় বড় কোচ তৈরি হবে যারা নাকি বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে পারবে আর ক্রিকেট যেভাবে এগিয়ে চলেছে ক্রিকেট ইজ ভিগামে গ্লোবাল গেম নাও যেভাবে টি টোয়েন্টি ক্রিকেট এখন বড়ো হচ্ছে আইসিসির কিন্তু সবথেকে বড় লক্ষ্য যে ক্রিকেটটাকে কীভাবে গ্লোবালাই গ্লোবালাইজ করা যায় ক্রিকেট আপনারা জানেন যে এসে গেমসে আছে সাউথ ইস্ট এশিয়ান গেমসে আছে এশিয়ান গেমসে আছে দুই হাজার আঠাশে অলিম্পিক লস এঞ্জেলসে ক্রিকেট ইন্ট্রোডিউস হচ্ছে দু হাজার বত্রিশে ব্রিসবেনে ক্রিকেট চলে গিয়েছে অলরেডি তারপরে ধারণা করা হচ্ছে ছত্রিশে আহমেদাবাদ হয়তো বিট করতে যাচ্ছে তো যখন একটা স্পোর্টস তিনটা অলিম্পিকের একসাথে হতে যায় তখন ইট ইস বিকাম অটোমেটিক এ স্পোর্টস ফর ফর দ্য অলিম্পিক্স তখন কী হবে মাল্টি স্পোর্টসের ক্রিকেট আসছে ওয়ার্ল্ড কাপ ক্রিকেট হচ্ছে টি টোয়েন্টি ক্রিকেট সারা পৃথিবীতে চলে যাচ্ছে ব্রাজিল খেলা শুরু করে দিয়েছে আর্জেন্টিনা খেলছে চায়না ক্রিকেট খেলছে জার্মানি ক্রিকেট খেলছে তখন আপনাদের এই ভালো ক্রিকেটারাই তখন ইন্টারন্যাশনাল ক্রিকেটার হতে পারবে ভালো কোচ যারা তারা ইন্টারন্যাশনাল ভালো কোচ হতে পারবে মেয়েদের ক্রিকেট যেভাবে আইসিসির ওয়ান অফ দ্য মেইন স্ট্র্যাটেজি হচ্ছে এম ক্রিকেট ডেভেলপমেন্ট আমাদের মেয়েরাও হয়তো শুধু বাংলাদেশে সিলেটে খেলবে না বাংলাদেশে খেলবে বিশ্বব্যাপী খেলবে সেই সেই লক্ষ্য সেই প্রধান কাজটা সেটা হচ্ছে আমাদের স্কুল ক্রিকেট এবং স্কুল ক্রিকেটে যদি আমরা ভালো ক্রিকেট উপহার দিতে পারি শুধু সিলেট না আমাদের স্বপ্ন দেখা উচিত অনেক বড় আশাফুল একটা কথা বলছিল যে খেলা দেখতে খেলা দেখার জন্য আপনারা সাইফ হাসানের অফ ড্রাইভটা দেখেন আপনারা লিটন দাসের কাভার ড্রাইভ দেখেন আপনারা তহিদ হৃদয়ের শটটা দেখেন আপনারা মুস্তাফিজের বলিং ভেরিয়েশনটা দেখেন মুশফিক রহিম সব থেকে এখন ওষিয়ান একজন ক্রিকেটার কয়েকদিন আগেও একশোতম টেস্ট ম্যাচে একশো রান করেছে জানেন মুশফিক সবার আগে প্র্যাকটিসে আসে এবং সবার শেষে প্র্যাকটিস থেকে যায় সো এই জিনিসগুলো দেখতে হবে শিখতে হবে সো আপনাদের সামনে এই এই যে জ্বলন্ত উদাহরণগুলো আছে এগুলো কাজে লাগাতে হবে সাকিব আল হাসান আজকে পৃথিবীর কত বছর ধরে পৃথিবীর সেরা এক নম্বর তিন ফর্মেটে অলরাউন্ডার ছিল তামিম ইকবালের কথা বিভিন্ন দেশের মানুষ বলে বেড়ায় হোয়াট অ্যান্ড হোয়াট এ ওপেনার সো আমাদের অনেক উদাহরণ আছে আমাদের ফলে ষোলো বছর বয়সে আমার সাথে ব্যাটিং করছিল কলম মধ্যে ধরন বল করছিল করছিল বল বল সেখানে আমি ওর থেকে তো সিনিয়র টেস্ট ক্রিকেটার তারপর আমি যখন ওর সাথে ব্যাটিং করতে গেলাম ও আমার সাথে ব্যাটিং করতে আসলো তখন কয়েকটা ওভার খেলার পরে আমাকে বলছিল আশা তুই আমাকে ফলো কর তার তিন চার ওভার পরে ও আমাকে বলে আপনি আমার ফলো করেন বিকজ মানে মুরালি ধরনের অফ স্পিন যেমন দুসরা তেমনই তেমন বলছি বলেছি যে অফ স্পিন যতটা আসে দুসরাটা থেকে ততটাই বের হয়ে যায় অ্যান্ড হি ওয়াজ প্লেই ভেরি কমফোর্টেবলি বিকজ ওই যে বলছিল দেখেছে খেলেছে কীভাবে জানেন মানুষ শেখে হচ্ছে সত্তর পার্সেন্ট দেখে দেখে শেখে মানুষ সত্তর পার্সেন্ট বাবা চাবা সেভেন্টি পার্সেন্ট মানুষ শেখে হচ্ছে দেখে দেখে এই যে আমি লেকচার দিচ্ছি না এটা মনে থাকবে মাত্র সেভেন পার্সেন্ট আর তেইশ পার্সেন্ট মানুষ শেখে হচ্ছে বাই ডুইং তো দেখাটা খুব গুরুত্বপূর্ণ আমরা যখন আমি যখন এসএসসিতে কাজ করতাম তখন বিভিন্ন দেশে ক্রিকেট খেলা শেখাতে যেতাম চীনে নেপালে মিডল ইস্টে তো সেখানে যখন যেতাম তখন চীনে যদি বলতাম যে আমি তোমাদেরকে আজকে অফস্পিন শেখাবো তো ওদেরকে একদিন লাগতো খালি বলতে যে জানো ইন্ডিয়াতে একটা বলার হরভজন সিং শ্রীলঙ্কায় একটা বলার আছে মুরলীধরন তারা অফস্পিন করে অফস্পিন বলটা অফস্পিন বাইরে পড়ে তারপর ভেতরে আসে আর নেপালে যখন যেতাম বা মিডল ইস্টে যখন যেতাম তখন বলতে হতো না যাই বললাম যে আজকে তোমাদের অফস্পিন শেখাবো ওরা জানে বিকজ কেন জানে জানেন চায়না থাইল্যান্ড এদের টেলিভিশনে খেলা দেখে না নেপাল মিডলিস্ট ইস্ট এরা খেলা দেখে এরা জানে যে ওদের হিরো সচিন টেন্ডুলকার ওরা জানে যে ওদের মুরলীধরণ কি বল করে সো দেখে দেখে ওরা শিখে ফেলেছে বলিং সন্দীপ চেনে আজকে বিপিএল খেলছে এখানে ইওয়াজ নাইন ইয়ার্স ওল্ড প্রথম ওকে দেখি আমরা নেপালের তরাই অঞ্চলে আজকে কত বড় ক্রিকেটার হয়ে গেছে জাস্ট দেখে দেখে ক্রিকেটার হয়েছে সো দেখবে খেলা দেখতে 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 মনে হবে কি যে অনেক দেখার পরে কিছু ছবি পারমানেন্টলি এখানে থেকে যায় যখন অনেক ছবি এখানে থেকে যায় তখন ডেলিভারি করার সময় আরে আমি তো জানি এটা কি চোখ বন্ধ করলে যখন চোখ বন্ধ করলে দেবে যেন আমি তো জানি কীভাবে করতে হয় সো বড়ো বড়ো স্বপ্ন দেখবে অনেক বড়ো স্বপ্ন তোমরাই দে একদিন শুধু সিলেট না বাংলাদেশ জাতীয় দলে খেলবে বিশ্ব ক্রিকেটে তোমরা খেলবে ইনশাল্লাহ কথা দীর্ঘায়িত করব না আসলে খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি আল্লাহর কাছে দোয়া করেন যেন আমরা বাংলাদেশের ক্রিকেটটা যেন মাথা উঁচু করে চলতে পারি আমরা একটা আমাদের বড়ো পরিচয় আপনারা যারা আমাদের বৃত্তের ভেতর থেকে সাহায্য করছেন যারা বৃত্তের বাইরে আছেন সাহায্য করছেন বৃত্তের ভিতরে বলছি আমাদের ক্রিকেট বোর্ডের মধ্যে যারা আছেন সাংবাদিক ভাইয়েরা এখানে আছেন বোনেরা এখানে আছেন আপনাদের একটা বড় রোল আছে ক্রিকেট শেখানো এই বাচ্চা বাচ্চা ছেলে বা মেয়েদেরকে আপনারা কিছু ক্রিকেট শিক্ষা দিন যখন আপনারা রিপোর্ট করবেন পঁচানব্বই পার্সেন্ট ক্রিকেটটা রেখেন আর পাঁচ পার্সেন্ট বাইরের জিনিস রেখেন এখন সেই জিনিসটা একটু মিসিং আছে তো আপনাদেরও একটা বড়ো দায়িত্ব বাংলাদেশি ক্রিকেট শেখানো বাংলাদেশের ছেলে মেয়েদের স্কুল ক্রিকেট দিয়ে শুরু করলাম এরপরে হয়তো আমরা ও তার আগে বলে নিই আমাদের একটা ব্রেন স্ট্রমিং সেশন হয়েছিল চার পাঁচ দিন আগে আমি আবুর রাজ্জাক ফাহিম ভাই আমাদের নাজমুল আদিন ফাহিম এবং সেখানে আরও কিছু কর্মকর্তারা ছিল আমরা বাংলাদেশ ক্রিকেটের পাথরটা ঠিক করছিলাম যে আসলে পাথরটা কী হওয়া উচিত স্কুল ক্রিকেট হচ্ছে আমাদের হাই পারফরমেন্স টিম আছে আমাদের নাইনটিন টিম আছে সেভেন্টিন আছে ফিফটিন আছে আমাদের এ টিম আছে আমাদের টাইগার্স টিম আছে আমাদের এলিট ন্যাশনাল টিম আছে আমরা অনেক ব্রেন করে খুঁজে পেয়েছি আমাদের একটা আন্ডার টোয়েন্টি থ্রি টিম নেই সো ওটা খুব তাড়াতাড়ি ইন্ট্রোডাকশন হবে যেটার নাম হবে বাংলাদেশ ক্রিকেট একাডেমি ন্যাশনাল ক্রিকেট একাডেমি আমরা সিলেটে ইনশাল্লাহ একটা আন্ডার টোয়েন্টি থ্রি নেশন একাডেমি করব সো আমাদের পাথওয়ে রেডি হয়ে গিয়েছে আমাদের স্বপ্ন দেখা শুরু হয়ে গিয়েছে স্বপ্নর বাস্তবায়নটা ইনশাল্লাহ তোমরা একদিন করবে এটা আমার এইবার এই সেকেন্ড ট্রিপ বিপিএল এর বিপিএলটা যেভাবে সিলেট আয়োজন করলো বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে হেল্প করেছে আপনাদের সমস্ত কর্মকর্তাদের ধন্যবাদ জানাচ্ছি এর ফাঁকে ফাঁকে আপনারা যে স্কুল ক্রিকেটটা আয়োজন করেছেন আপনারা মানুষ তো দেখে যে খেলাটা কিন্তু তার পেছনে যে কত পরিশ্রম আপনারা করেন আমি এখানে গত কয়েকদিন দেখেছি আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনাদের হয়তো এগুলো আমরা চব্বিশতলা বিল্ডিং দেখি আমরা বুজ খলিফার মতো বড়ো বড়ো বিল্ডিং দেখি কিন্তু বিল্ডিংটা যেভাবে দাঁড়িয়ে আছে যে জিনিসটার উপরে দাঁড়িয়ে আছে যে বেস্টের উপরে সেই কাজটা আপনারা করছেন মানুষ না একদিন বাট আমরা জানবো আল্লাহ তালা জানবে আপনাদের অক্লান্ত পরিশ্রম আপনাদের ডেডিকেশন সব কিছুর জন্য অনেক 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 ধন্যবাদ আর এই স্কুল ক্রিকেটটার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং কম্পিটিটিভনেস থাকবে ফান থাকবে অনেক কিছু থাকবে বাট যখন বোলিং ব্যাটিং ফিল্ডিং হবে তখন সর্বোচ্চ লেভেলে সিরিয়াস আমরা থাকবো থ্যাংক ইউ ভেরি মাচ